আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ষোলো দশমিক একের পার্ট টু নিয়ে আলোচনা করব। গতদিন আমরা ষোলো দশমিক একের তিনটা সূত্র নিয়ে আলোচনা করেছি, আজকে চার নাম্বার সূত্রটা নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে সমবাহু ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়েছে। একটা সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান, নিচেরটা যদি এ হয় পাশে দুইটাও এ হবে। এবার মনে করি এ বি সি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য A, A B, B C, C A তিনোটাই সমান। যদি বিসি বাহুর ওপর অঙ্কিত লম্ব এডি হয় তাহলে বিসিকে, এই যে দেখেন এইখানে এই টোটালটা হচ্ছে বিসি, এইখান থেকে বিডি আর সিডি এই দুইটা হচ্ছে সমদ্বিখণ্ডিত কে করে, এই দুইটাকে সমদ্বিখণ্ডিত কে করেছে? এই এডি। এই লম্বটা হওয়ার জন্য বিডি একটা অংশ আর সিডি একটা অংশে পরিণত হয়েছে। এইটাও এখন একটা ত্রিভুজে পরিণত হয়েছে সমকোণী, এটাও একটা ত্রিভুজে পরিণত হয়েছে, যেটা আমরা আগেও দেখেছি। পরিণত হয় প্রথমটি হচ্ছে বিডি ও দ্বিতীয়টি হচ্ছে সিডি। এইবার বিসি যে হচ্ছে টোটাল এ, এইটা আমরা এখানে প্রমাণ করে দেখিয়েছি। B C is equal to B D plus C D, half plus half is equal to হাফের জায়গায় ওয়ানের পরিবর্তে আমরা এখানে এ ব্যবহার করেছি, মানে টোটালটার অর্ধেক। এইটাও বিডি হচ্ছে অর্ধেক, সিডি হচ্ছে অর্ধেক। তারপরে যোগ করেছি, যোগ করার পরে এ প্লাস এ এসেছে, এই এ প্লাস এ যোগ করলে টু এ হয়, টু এর থেকে টু কাটাকাটি করে এ পাই। এটা হচ্ছে আমাদের প্রমাণিত হলো। এইবার দ্বিতীয় ক্ষেত্রে এইখানে বলা হয়েছে যে এই দুইটা মানে হচ্ছে ইয়ে করা হয়েছে, এইখানে দেখেন ত্রিভুজ এ ডি বি আর এ ডি সি, এই দুইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ বোঝানো হয়েছে, যেটা এখানে লেখা হয়েছে। এই যে এখানে লম্বা হওয়ায় দুইটি ত্রিভুজ হয়েছে, যার জন্য এ বি ডি ও এ সি ডি উভয়ই সমকোণী ত্রিভুজ। এ ডি এখানে এ ডি বি হতে এইটা যদি এইটা যদি হচ্ছে আমরা একটা সমকোণী ত্রিভুজ গণনা করি, তাহলে হচ্ছে এইটাও ত্রিভুজ, এটা ভূমি আর এটা হচ্ছে লম্ব হবে। এখানে সেই সূত্রটাই প্রয়োগ করা হয়েছে। এখানে A B is equal to A D square plus B D square, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র মতে। এটুকু আমরা বুঝেছি। এইবার A D square is equal to A B square plus, এখানে প্লাস হবে না, এখানে এই বিডিটা এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। এডি এডির মতনই থাকবে, বিডিটা এই পাশে এসে মাইনাস করে দিবেন। দেওয়ার পরে এটা হচ্ছে মাইনাস হয়ে গেল। এইবার এ বি সমান সমান আমরা কি জানি, প্রত্যেক বাহুর মানই এ, আবার হচ্ছে বিডি হচ্ছে কি হবে এখানে, বিডি মানে ভূমি, ভূমিটা কি হবে আমরা আগেই বের করেছি, টোটালটা যদি এ হয় এই বিডি হবে এ বাই টু, সেই এ বাই টু এর মানটা এখানে বসানো হয়েছে। এইবার সিম্পল এটাকে বর্গ করা হয়েছে, এখানে বর্গ ছিল তাই এখানে বর্গ করা হয়েছে। বর্গ করার পরে A square minus A square divided by four is equal to four A square minus A square divide by four, এইখানে জাস্ট ফোর কমন নিয়ে লসাগু করে জাস্ট মানটা বসিয়ে দেওয়া হয়েছে। এইবার আমাদের লাস্টে ফলাফল কি আসছে, three A square divided by four. এখন এইখানে তো একটা বর্গ ছিল, এই বর্গটা এখানে রুট আকারে চলে আসবে। এখানে যখনই রুট আকারে চলে আসবে তখন এইখানে তো স্কোয়ার আছে, এই স্কোয়ারটা রুটের জন্য কাটাকাটি হয়ে যাবে, শুধু এ হবে। আর এইখানে রুট থ্রিকে যদি হচ্ছে আমরা থ্রিকে যদি রুট করি তাহলে রুট থ্রি থাকবে, সেই রুট থ্রি আছে। আর ফোরকে যদি আমরা রুট করি তাহলে এটা ফোরে পরিণত হবে। এইবার লাস্টে হচ্ছে টোটাল, এই যে আমরা তো যেই আমাদের উচ্চতা তো জানা ছিল না, উচ্চতা কত হবে, উচ্চতা আমরা ধরে নিয়েছিলাম এইচ হবে, বাট আমরা এক্স্যাক্ট উচ্চতা জানা ছিল না, সেই জন্য আমরা একটা ত্রিভুজকে বিশ্লেষণ করে উচ্চতা পেয়ে গেছি। এখন এই উচ্চতা আমরা হচ্ছে ক্ষেত্রফলে বসাবো। এখন আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কোনটা এখানে বিসি, ওই যে আগেও দেখেছি B D C D is equal to B C. আর উচ্চতা কোনটা হবে এডি। এখন উচ্চতা আমরা পেয়ে গেছি root three A divided by two, R BC কি জানি এ। তাহলে আমাদের হচ্ছে ক্ষেত্রফল হবে root three divided by four A square. এখানে এই এ আর এই এ গুণ হবে, আর এই টু আর এই টু গুণ হবে, টোটালটা এটা হচ্ছে ফোরে পরিণত হবে, আর এ রুট থ্রি এ স্কোয়ার হবে এটা। তারপরে যদি হচ্ছে আমরা নেক্সট সূত্রটা নিয়ে আলোচনা করি, এইটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজে আমরা দেখতেই পাচ্ছি বিসি সমান না, কিন্তু এবি আর এডি দুইটা সমান। মনে করি এবিসি সমবাহু ত্রিভুজের A B A C is equal to A, কারণ দুই বাহু সমান আমরা আগেই বলেছি, এবং B C is equal to B হবে, একটা ব্যতিক্রম। বিসি বাহুর ওপর অঙ্কিত লম্ব এডি বিসি বাহুকে বিডি ও সিডি দুই অংশে বিভক্ত করে দুটি সমকোণী ত্রিভুজে রূপান্তরিত করে, এটা আমরা আগেই জেনেছি। তাই B D is equal to C D B by two, আগের বার ছিল এ বাই টু, এখন হয়েছে বি বাই টু। এইবার এ বিডি এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে A D square is equal to A B square minus B D square. তাহলে এখানে আমাদের কি সূত্র দাঁড়াচ্ছে, আমরা গতবার যে সূত্র প্রয়োগ করেছিলাম ওইটাকেই জাস্ট সেকেন্ড লাইন হিসেবে এখানে বসিয়ে ফেলেছি। মানে এইখানে প্রথমে এক্স্যাক্ট পিথাগোরাসের সূত্রটা ছিল, তারপরে আমরা এইভাবে নিয়েছি, আর এই এই সূত্রতে সরাসরি আমরা এই সূত্রে প্রয়োগ করে দিয়েছি। তারপরে এ বির স্কোয়ারের মানটা এখান থেকে পেয়ে যাচ্ছি এ, সেই এটা বসাই ফেললাম। বিডি এর মানটা পেয়ে যাচ্ছি বি বাই টু স্কোয়ার, এই বি বাই টু স্কোয়ার বসিয়ে ফেললাম বিডি এর মান। এইবার এ স্কোয়ার, এখানে এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ার দিয়ে এটাকে বর্গ করলে B square divide by four, এটাকে আবার সেম প্রসেসে লসাগু করলাম, লসাগু করার পরে এইরকম আসছে। এইবার এইখানে আবার সেই স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা এখন রুটে পরিণত হবে। এই স্কোয়ারটা যখন আমরা রুটে পরিণত করব তখন এখানে ভেঙে দেখানো হয়েছে, এখানে ফলাফলটা লিখে দেওয়া হয়েছে। এখানে যখন রুটে পরিণত হবে এইটা গুণ অবস্থায় আছে, যদি এইটা শুধু ফোর থাকতো তাহলে হচ্ছে এখানে আপনাদের এইটা হচ্ছে বর্গমূল করা যেত, বাট হচ্ছে এখানে শুধু ফোর নয়, বাট নিচে শুধু ফোর আছে, এই জন্য এইটাকে টুতে কনভার্ট করা হয়েছে। জাস্ট উপরটাকে কোনো চেঞ্জ করা হয়নি, নিচেরটাকে চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা। এবার ক্ষেত্রফল সেম প্রসেস, এখন এ বি সি টোটালটার ক্ষেত্রফলটা বের হবে। টোটালটার ক্ষেত্রফল এখানে কি আসবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু ভূমি, ভূমিটা কি বি ইন্টু উচ্চতাটা কোনটা হবে? এই যে এখানে যে four A square minus B square divide by two root over এটা নেওয়া হয়েছে, এইটা হবে উচ্চতা। এখন আবার এখন আমাদের কি হবে, এই বিটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, বি নিচে হচ্ছে টু আছে, এখানেও টু আছে, এই দুইটা গুণ হয়ে ফোর হয়ে যাবে, root four A square minus B square, এইভাবে সূত্রটা হবে। এখন আমাদের আগের ভিডিওতে আমরা আরও তিনটে সূত্র নিয়ে আলোচনা করেছি, ওইগুলি নিয়ে একটু কথা বলতে চাই। আগের পর্বে আমরা সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ ও অন্তর্ভুক্ত কোণ থাকলে কি করতে হবে টোটালটা নিয়ে আলোচনা করে দেখিয়ে দিয়েছি। আবার হচ্ছে এইটার ব্যাখ্যাও এখানে সুন্দরভাবে করা আছে। আপনারা যারা হচ্ছে এই ক্লাস করছেন তারা হচ্ছে দয়া করে আগের ক্লাসটা করে আসবেন, নাহলে এই ক্লাস বুঝবেন বাট আগের ক্লাসে ঘাটতি থেকে যাবে। এই যে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এগুলো ছিল আগের ক্লাসে, এগুলো একটু দেখে আসবেন। আগের ক্লাসে বিস্তারিত আলোচনা করা হয়েছে, এগুলো সব আলোচনা করা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকে নোট করে নেবেন, এগুলো কিন্তু বইতে পাবে না। আমরা বইকে অনুসরণ করেই বের করেছি, বাট এটা এত ডিটেলসে বইতে নাই। এভাবে কাটাকাটি করে আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেছি। তাহলে আমাদের প্রত্যেকটা সূত্র আমরা ডিটেলসে বুঝে ফেলছি। এখন আমাদের সামারিতে যাওয়ার পালা। এই দুই ক্লাসে যা সূত্র শিখেছি সব কিছুর সামারি হচ্ছে এটা। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আবারও বলে দিচ্ছি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে এ আর উচ্চতা হচ্ছে বি। আবার যদি হচ্ছে দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ থাকলে ক্ষেত্রফল হবে হচ্ছে half A B sine A, half C A sine B, half B C sine C.
তিন বাহু থাকলে ক্ষেত্রফল হবে S, S minus A, S minus B, S minus C. পরিসীমা two S is equal to A plus B plus C. এবার সমবাহু ত্রিভুজের উচ্চতা ও ক্ষেত্রফল এখানে আলোচনা করা হয়েছে। এইটা হচ্ছে উচ্চতা root three A divided by two, এটা আমরা বের করে দেখিয়েছি। এটা হচ্ছে ক্ষেত্রফল root three divided by four A square. সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা ও ক্ষেত্রফল H is equal to root over four A square minus B square divided by two, আর ক্ষেত্রফল হবে B by four root over A S root over four A square minus B square. এইটা হচ্ছে টোটাল সূত্রগুলোর সামারি। আপনারা চাইলে এখান থেকে নোটও করতে পারেন, ইজিলি আপনারা নোট করতে পারবেন। আশা করি এই বেসিক সূত্রটা বুঝতে পেরেছেন। এই সামারি থেকে আজকে ক্লাসটা শেষ করতে হচ্ছে। নেক্সট ক্লাসে আমরা অনুশীলনীর এবং উদাহরণের ম্যাথ দেখব এবং আপনাদের যেগুলো প্র্যাকটিস করতে দেবো সেগুলো বোর্ড থেকে থাকবে। আমি অ্যানালাইসিস করে দেখাবো যে কোনগুলো আপনার বেশি আসে, কোনগুলো কম আসে। আপনার এই ষোলো দশমিক এক থেকে হুবহু তুলে দেয়, কিন্তু মাঝে মধ্যে একটু ব্যতিক্রম আসে, সেগুলো আমরা দেখব পরে। কিন্তু যেগুলো হচ্ছে হুবহু তুলে দেয় সেগুলোর ফোকাস থাকবে আমাদের বেশি, কারণ এগুলোয় নাম্বার মিস করলে আমাদের যেটা আমরা সহজে নাম্বার পাই সেইটা মিস হয়ে মিস হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। Thank you.